বন্ধুরা, এই মুহূর্তে চলে এসেছি পদ্মতামলি মাদাখালী। তো এখানে maa Kali Janka চলে এসেছে, আর আজ রাতেই B Music ঢুকে যাবে। তো দেখতে পারো এখানে লাইটের স্ট্রাকচার বাঁধা চলছে এই মুহূর্তে। তো মেশিন সমস্ত কিছু চলে এসেছে, শুধু বক্সটা রাতে ঢুকবে, দিলে কাল কম্পিটিশান হবে। আর maa Kali Janka অলরেডি শুরু করে দিয়েছে। তো শেষ পর্যন্ত দেখতে থাকো আর হেডফোন লাগিয়ে শোনো। তো দেখতে পারো maa Kali Janka র সামনে লাইটের স্ট্রাকচার বাঁধা হয়েছে, তো একটু পরেই শুরু হবে।
কাছে আমাদের সনরবদ্ধ অনুরোধ, আমাদের এই শুভ দশহরার আজ আমরা প্রথম দিনে পদার্পণ করেছি।
তো শেষ পর্যন্ত দেখতে থাকো, অ্যাম্পলিফায়ার্সও দেখাবো।
তাই পদ্মতামলি একতা সংঘের সদস্যদের পাশাপাশি পার্শ্ববর্তী গ্রামনিবাসী পথচারী অনুষ্ঠান করে উঠতে পারিনি, কেন আমাদের জায়গা যথেষ্ট।
PS Padmatamli একতা সংঘের পক্ষ থেকে মনসা পুজো।
তো চলো স্পিকার চেক দিয়ে দিয়েছে।
MS present.
असली औकात पे आ गया, अब दुश्मनी करने का मजा आएगा।
Padmatamli Ekta Sangha present. Padmatamli Ekta সংঘের ছেলেরা যখন আসছে তখন রাস্তা তো আপনাকেই ছাড়তেই হবে। Padmatamli Ekta Sangha present. MS present. Bansgora Sheikh.
हम बाप हैं तुम्हारे, तुम बेटे हो हमारे, हमसे डरा करो तो हमसे डरा करो।
Maa Kali Janka music present.